আট জিবি একশো আঠাশ জিবি আমরা রাখতেছি ভাই সুপার টুপার অফারে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র বত্রিশ হাজার টাকা। আপনি নোট থার্টিন প্রো প্লাস পাওয়া যাচ্ছেন ভাই আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে স্লিম আর হচ্ছে কার্ভ, মানে হ্যাঁ বেজেলের পরে মানে হচ্ছে আর হ্যাঁ হ্যাঁ পুরো ব্লেডের মতো একবারে বলা যায়।
ভাই রে ভাই, এটা তো ব্লেডের মতো ভাই।
থার্টিনটা ভাই, নোট থার্টিন কিন্তু দামে কমে একবার ভাই পানির দাম হয়ে গেছে ভাই।
নোট থার্টিন তাই
Note thirteen international global fusion দেখেন সবার আগে, কারণ ফিউশনে কিন্তু আজকে সুপার টুপার ধামাকা অফার থাকবে আজকে ভাই। আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, যেটা পাচ্ছেন মাত্র বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তিনটা ভেরিয়েন্ট তিনটা ভেরিয়েন্ট আছে ধামাকা অফার থাকবে ভাই। আপনি এখান থেকে আসবেন ভাই ডিসকাউন্ট নেওয়ার জন্য কত টাকা ভাই? এক হাজার, পনেরোশো, দুই হাজার না ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আজকে বড় চলে আসি স্মার্ট বেস্টের তরফ থেকে, আর আমি মোহাম্মদ হাসান আলী বলতেছি, আর আপনাদের দেখছেন সাব্বির ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে। আর আজ কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট চলে আসে আমাদের কাছে। দেখেন প্রতিটা ব্র্যান্ডের, যেমন হচ্ছে এখানে মটোরোলা আছে, তারপর হচ্ছে ইনফিনিক্সের আছে অ্যাভেলেবেল। ইনফিনিক্স কিন্তু আপনার সবচেয়ে মজার মজার বিষয় হচ্ছে কি, সবচেয়ে দামি যে ফোনগুলো, সবচেয়ে কম দামি ফোনগুলো এখানে পায়, কমে মানে কমে পাওয়া যাচ্ছে আমাদের এখানে। তারপর হচ্ছে এখানে হচ্ছে কি আপনার অনর আছে, তারপর রিয়েলমির আছে, Xiaomi আছে, ওপো আছে, ভিভো আছে, সব ধরনের।
Xiaomi আছে এখানে।
তারপর স্যামসাং তো আছে ভাই, সব ধরনের ফোনগুলো কিন্তু আমাদের কাছে আজকে অ্যাভেলেবেল আছে। আর সবগুলো প্রাইস বলবো আমি এখনই। আর আমাদের অ্যাড্রেসটা কোথায় ভাই? এটা Jamuna Future Park, level four, block D, shop সতেরো, দোকান দি Smart and Best. R Smart and Best মানে কিন্তু স্মার্ট সার্ভিস এখন বেস্ট প্রাইস। আর এছাড়াও আমরা কিন্তু দিচ্ছি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জের সুবিধা। কুরিয়ারের জন্য মাত্র এক হাজার বিশ টাকা বিকাশে পেমেন্ট করবেন, পেমেন্ট করলে আমরা ফোন পাঠিয়ে দেবো, গন্তব্যস্থানে ফোন পাবেন এখানে বাকিটা দিচ্ছেন। আর তাছাড়া আমরা দিচ্ছি কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা, আর আপনার পুরোনো হাতের ফোনটি দিয়ে নতুন একটা ফোনের এক্সচেঞ্জের সুবিধা পাচ্ছেন।
তো আজকে শুরুতে কোনা দেখবো ভাই?
হ্যাঁ, আজকে শুরুতে আমরা দেখাবো হচ্ছে কি দেব, Xiaomi দিয়ে শুরু করা যায় ভাই। Xiaomi আজকে প্রচুর ভালো মানে লেভেলের প্রাইস থাকবে। Xiaomi যখন পছন্দ করছেন নোট থার্টিনটা ভাই, নোট থার্টিন কিন্তু দামে কমে একবার ভাই পানির দাম হয়ে গেছে ভাই।
নোট থার্টিন তাই
নোট থার্টিন ইন্টারন্যাশনাল গ্লোবাল, যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস কত ভাই জানেন ভাই? মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায়।
আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায় আপনার হচ্ছে নোট থার্টিন ইন্টারন্যাশনাল গ্লোবাল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমার অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে ভাই।
আচ্ছা,
তারপর হচ্ছে রেডমি থার্টিন সি আমার অ্যাভেলেবল আছে, রেডমি থার্টিন সি ভাই চার জিবি একশো আঠাশ জিবি, আর হচ্ছে কি আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, দুটোই আমার অ্যাভেলেবল আছে। যেটা হচ্ছে রেডমি থার্টিন সি চার জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র বারো হাজার তিনশো টাকায়, আর ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র তেরো হাজার সাতশো টাকায় পাচ্ছেন আমাদের কাছে। তারপর হচ্ছে পোকো সিরিজের মধ্যে দেখা যাচ্ছে Poco M six, M six plus সব অ্যাভেলেবল আছে আমাদের কাছে। শুধু আছে আজকে লো রেঞ্জ না, হাই বাজেটে যেগুলো আছে এগুলো কিন্তু আজকে অ্যাভেলেবল থাকবে আমাদের কাছে। যে
আর স্মার্ট অ্যান্ড বেস্টে আসতে হলে কিন্তু আপনার একদম সহজ লোকেশন হচ্ছে এয়ারটেল কাস্টমার কেয়ার বললেই হবে, এয়ারটেল বা রবি।
হ্যাঁ হ্যাঁ অনেকে আছেন না ভাই আইসা খোঁজাখুঁজি করতেছেন, আমাদের নাম্বারে কল দেন, আমাদের লোকে নিয়ে আসবে, বা কাউকে বলেন এয়ারটেল বা রবির কাস্টমার কেয়ারটা কোথায়, ঠিক এটার অপোজিটে আসলেই দেখবেন স্মার্ট অ্যান্ড বেস্ট শোরুম।
হুম হুম সবচেয়ে সহজ এটা।
হ্যাঁ ভাই, সব থেকে সহজ লোকেশন। তো হচ্ছে পোকো এম সিক্স আছে, পোকো এম সিক্স যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু আপনি চার জিবি একশো আঠাশ জিবি আছে, আর ছয় জিবি একশো আঠাশ জিবি আছে। চার জিবি একশো আঠাশ জিবি নিতে চাচ্ছেন মাত্র হচ্ছে তেরো হাজার তিনশো টাকা, মাত্র তেরো হাজার তিনশো নিতে চাচ্ছেন। আর যেটা পোকো এম সিক্স প্লাস, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পাচ্ছেন মাত্র আঠারো হাজার তিনশো টাকা আমাদের পাওয়া যাচ্ছেন ভাই। তারপর হচ্ছে আপনি যদি দেখাই নোট থার্টিন ফাইভ জি আছে, নোট থার্টিন ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তিনটা ভেরিয়েন্ট তিনটা ভেরিয়েন্ট আছে, ধামাকা অফার থাকবে ভাই। যেটা হচ্ছে note thirteen five G Indian global, যেটা হচ্ছে কি আপনার পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার সাতশো নব্বই টাকা, মাত্র বিশ হাজার সাতশো নব্বই টাকা। আর আট জিবি দুইশো ছাপান্ন পাচ্ছেন মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়। আর হচ্ছে তেইশ হাজার নয়শো নব্বই, কালকের জন্য তেইশ হাজার পাঁচশো টাকা করে দিবে একবার ভাইয়া, যেটা হচ্ছে আট জিবি দুইশো ছাপান্ন জিবি। আর বারো জিবি দুইশো ছাপান্ন জিবি করে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকায়। তারপর হচ্ছে এটা একটা বড় ভাই আছে, যেটা হচ্ছে Note thirteen Pro five G, Note thirteen Pro five G ছয় জিবি আট জিবি একশো আট জিবি আর আট জিবি দুইশো ছাপান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি আমরা রাখতেছি ভাই সুপার টুপার অফারে। প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকায় আপনার Note thirteen Pro five G আপনার পাচ্ছেন ইন্ডিয়ান গ্লোবালটা ভাই।
কালারটা কি? এই কালার কি সবসময় পাবে?
হ্যাঁ এটা পাবেন ভাই, এটা কালকে অ্যাভেলেবল পাবেন আশা করি। আর আট জিবি দুশো ছাপান্ন জিবি আছে, ওইটা পড়তেছে মাত্র হচ্ছে উনত্রিশ হাজার দুইশো নব্বই টাকা, মাত্র উনত্রিশ হাজার দুশো নব্বই টাকায় আট জিবি দুশো ছাপান্ন জিবি। তারপর হচ্ছে থার্টিন প্রো বাদ দিলে থার্টিন প্রো প্লাস আমাদের কাছে অ্যাভেলেবল আছে। থার্টিন প্রো প্লাস এটা কিন্তু আপনার আট জিবি দুশো ছাপান্ন জিবি, বারো জিবি দুশো ছাপান্ন, বারো পাঁচশো বারো তিনটে ভেরিয়েন্ট আমাদের অ্যাভেলেবল আছে। যেটা আট জিবি দুশো ছাপান্ন জিবি প্রাইস থাকতেছে কালকের জন্য মাত্র বত্রিশ হাজার ছয়শো টাকায়, মাত্র বত্রিশ হাজার ছয়শো টাকায় আপনি নোট থার্টিন প্রো প্লাস পাওয়া যাচ্ছেন ভাই আট জিবি দুশো ছাপান্ন জিবি, আর মিস করবেন না।
বত্রিশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ বত্রিশ হাজার ছয়শো টাকা ভাই, বত্রিশ ছয়শো টাকায়, আর মিস না করে চলে আসেন ভাই কালকেই স্মার্ট বেস্টে যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে ব্লক ডি শপ সতেরো। কালকে আসলে কিন্তু আপনার এই প্রাইসগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছেন না। তাছাড়া আমাদের কাছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি কত টাকা ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর বারো জিবি পাঁচশো বারো জিবি দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় ভাই। আর এই অফার কিন্তু আপনি শুধু সীমিত অফার, মানে দুই দিনের জন্য পাচ্ছেন। আজকে কি বার? শনিবার আমরা ভিডিও করতেছি, রবি সোমের জন্য কিন্তু এগুলো অফার দিচ্ছি আমরা। যারা চাচ্ছেন যে স্মার্ট বেস্টে যাবো বা স্মার্ট বেস্টে না গিয়ে ফোন নিবো, তাও সমস্যা নেই, মাত্র এক হাজার বিশ টাকা বিকাশে পেমেন্ট করবেন। আমরা হচ্ছে কি আপনার কি করবো, ফোনটা আপনার গন্তব্যস্থানে পাঠিয়ে দেবো, পাওয়ার পর বাকিটা ওখানে দিয়ে দিচ্ছেন। শুধু কি ভাই আপনার কি এই যে রেডমি বা নোট সিরিজে অফার দিচ্ছি? না ভাই, শাওমির আমরা পোকো সিরিজগুলো অফার দিচ্ছি। যেমন হচ্ছে পোকো এক্স সিক্স আমাদের পাচ্ছেন সব থেকে কম দাম, বাংলাদেশের সব থেকে চ্যালেঞ্জিং প্রাইস, যেটা হচ্ছে পোকো এক্স সিক্স আট জিবি আর হচ্ছে দুশো ছাপান্ন জিবি অবস্থা অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে চব্বিশ হাজার নশো নব্বই টাকায়। আর যেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপান্ন জিবি পাচ্ছেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়। আর বারো জিবি পাঁচশো বারো জিবি পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর যেটা পোকো এক্স সিক্স প্রো, এটারই বড় ভাই ঠিক আছে, পোকো এক্স সিক্স প্রো পাশে রাখা আছে, এটা কিন্তু আমার কাছে আছে আপনার আট জিবি দুশো ছাপান্ন জিবি আর বারো জিবি পাঁচশো বারো জিবি অ্যাভেলেবেল আছে। যেটা হচ্ছে কি আপনার আট জিবি দুশো ছাপান্ন জিবি পাচ্ছেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, আর বারো জিবি পাঁচশো বারো জিবি পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় ভাইয়া। আর আমরা কিন্তু প্রতিটা ফোন সাথে দিচ্ছি দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং ফ্রি, একবারে ফ্রিতে। যেটা হচ্ছে কি আপনার যে কোনো সময় কোনো সমস্যা হলে আমাদের কিন্তু পাশে পাবেন। আর আমরা কিন্তু এটার সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু দিয়ে রাখতেছি। তারপর হচ্ছে আপনার এখানে পাচ্ছেন কি ভাই, আপনার রেডমি এর হচ্ছে কি টার্বো, টার্বো থ্রিটা পাচ্ছেন।
টার্বো
তারপর হচ্ছে কি আপনার আইকিউ জেড নাইন টার্বো, দুটোটাই আমার অ্যাভেলেবল আছে। টার্বো থ্রি যারা নিতে যাচ্ছেন তাদের জন্য রাখতেছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় রেডমি টার্বো থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপর হচ্ছে শাওমির যদি দেখেন আর হচ্ছে নোট টুয়েলভ প্রো আছে। নোট টুয়েলভ প্রো এখানে আছে কিনা জানি না, এখানে আছে ভাই নোট টুয়েলভ প্রো।
এই যে নোট টুয়েলভ প্রো
হ্যাঁ এই যে ভাই নোট টুয়েলভ প্রো আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল, পুরো বাংলাদেশ খুঁজে পাচ্ছেন না ভাই, কোনো সমস্যা নেই, নিঃসন্দেহে স্মার্ট বেশি চলে আসেন, আপনাকে ফোন দিবে আমরা নোট টুয়েলভ প্রো, কোনো সমস্যা নেই। ইনঅ্যাক্টিভ আট জিবি দুইশো ছাপ্পান্ন G B international global five G, এই ফোনটা দিচ্ছি মাত্র হচ্ছে ছাব্বিশ হাজার দুইশো নব্বই টাকায়, মাত্র ছাব্বিশ হাজার দুশো নব্বই টাকায়।
ছাব্বিশ হাজার দুশো নব্বই।
হ্যাঁ এটা পাওয়া যাচ্ছে নোট টুয়েলভ প্রো ভাই। তারপর হচ্ছে আমরা যদি দেখি ভাই, এখানে হচ্ছে কি আপনার আজকে ইনফিনিক্সটা একটু ভালো প্রাইস আছে ভাই। ভালো প্রাইস বলতে হচ্ছে কি অফিসিয়াল ফোনগুলো ভালো ভালো একটা ডিসকাউন্ট পাচ্ছেন। যেমন হচ্ছে নোট ফর্টি এস আছে ভাই, নোট ফর্টি এস, ফর্টি এসটা কিন্তু আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর কিন্তু কার্ভ ডিসপ্লে, অফিসিয়াল প্রাইস, হ্যাঁ অফিসিয়াল প্রাইস কিন্তু এটা হচ্ছে সাতাশ হাজার টাকা, মেবি অফিসিয়াল প্রাইস সাতাশ হাজার টাকা, কিন্তু আমাদের এখানে আসবেন আপনি পাবেন আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, যেটা পাচ্ছেন মাত্র কত চব্বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনি নোট ফর্টি এস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ভাই।
কি স্লিম ফোন রে ভাই, চব্বিশ হাজার আটশো।
শুধু এটা না, ইনফিনিক্সের প্রতিটা ফোনে আমরা দিচ্ছি, যেমন হচ্ছে স্মার্ট এইট আছে, যদি একটু লো রেঞ্জে ধরেন স্মার্ট এইটটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, যেটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা অফিসিয়াল প্রাইস, কিন্তু আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দশ হাজার টাকা রাখতেছি। তারপর হচ্ছে যেমনটা হচ্ছে স্মার্ট নাইনও কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ স্টক আছে। স্মার্ট নাইন হচ্ছে তিন জিবি আর চৌষট্টি জিবি, আর হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি। তিন জিবি চৌষট্টি দিচ্ছি মাত্র নয় হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র দশ হাজার আটশো টাকায়। আর হট ফর্টি প্রো, মাত্র হট ফর্টি প্রো এই যেটা দেখাইতেছিলাম, হট ফর্টি প্রোটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি হট ফর্টি প্রো, এটা প্রাইস মানে আঠারো হাজার পাঁচশো না উনিশ হাজার টাকা। যাই হোক, এটা দেখে আমাদের লাভ নাই, আমরা দেখবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, মানে হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় হট ফর্টি প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ভাই। তারপর হচ্ছে হট ফর্টি প্রো প্লাস আছে আমাদের কাছে ভাই, এটা হচ্ছে একবার নতুন একটা ডিভাইস, যেটা হচ্ছে হট ফর্টি প্রো প্লাস।
হট ফর্টি প্রো প্লাস, ওয়াও, ফোনটা দেখি তো দারুণ লাগতেছে
এটার প্রাইস কিন্তু যাই হোক না কেন, এটা কিন্তু হ্যাঁ, আর এই ফোনটা ভাই সব বলা যায় কিন্তু বর্তমান বাজারে সব থেকে স্লিম ফোন, মানে কার্ভ ডিসপ্লে ভাই, একবারে স্লিম আর হচ্ছে কার্ভ, মানে হ্যাঁ বেজেলের পরে মানে হচ্ছে আর হ্যাঁ হ্যাঁ পুরো ব্লেডের মতো একবারে বলা যায়।
ভাই রে ভাই, এটা তো ব্লেডের মতো ভাই।
তো এটা পাচ্ছেন আমাদের কাছে কত টাকা জানেন ভাই? মাত্র বাইশ হাজার তিনশো টাকায়, মাত্র বাইশ হাজার তিনশো টাকায় আপনি পাচ্ছেন হট ফর্টি প্রো প্লাস আমাদের অ্যাভেলেবল আছেন। তারপর হচ্ছে কিন্তু আমরা দিচ্ছি আপনাকে হট ফর্টিও দিচ্ছি, হট ফর্টি যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার সাতশো টাকায়। আর হট ফিফটি প্রো যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা দিব হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে হট ফিফটি প্রোটা সতেরো হাজার পাঁচশো টাকায় অ্যাভেলেবল পাচ্ছেন ভাই। আমরা অফিসিয়াল প্রাইস থেকে কিন্তু অনেকটা পরিমাণ আপনারা পনেরোশো দুই হাজার পর্যন্ত আমরা বা আড়াই হাজার সর্বশেষ এরকম ডিসকাউন্ট থাকে, কিন্তু অফিসিয়াল ফোনগুলো অফিসিয়ালভাবে এখানে ডিসকাউন্ট পাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন ভাই।
ওকে,
ভাই হচ্ছে মোটরোলা জন্য একদম পাগল হয়ে গেছেন ভাই, কারণ কি ভাই মোটরোলা কি অফার ফর দিব নাকি এটা বলো তো?
মোটরোলা দেখি। হুম, হ্যাঁ,
যাই হোক, যেমন হচ্ছে কি আপনার Motorola G forty five, Motorola G forty five আট জিবি একশো জিবি প্রাইস থাকতেছে মাত্র হচ্ছে আঠারো হাজার আটশো টাকা, মাত্র আঠারো হাজার আটশো টাকায় মোটরোলা জি ফর্টি ফাইভ আমার অ্যাভেলেবল আছেন। আর মোটরোলা ফিউশন দেখেন ভাই, ফিউশন দেখেন সবার আগে, কারণ ফিউশনে কিন্তু আজকে সুপার টুপার দামাকা অফার থাকবে আজকে ভাই। যারা চাচ্ছেন মোটরোলা এজ ফিফটি ফিউশন নেবেন আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার সাতশো টাকায়, মাত্র বত্রিশ হাজার সাতশো টাকায় এজ ফিফটি ফিউশন পাচ্ছেন। আর এজ ফিফটি ফিউশন হচ্ছে গিয়ে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে H fifty new, Motorola H fifty new, এটা কিন্তু কালার কিন্তু আমাদের তিনটে অ্যাভেলেবেল আছে, তিনটে কালার যে কোনো কালার নেন না কেন প্রাইস কিন্তু আমাদের কাছে সবগুলোর সেম থাকতেছে। যেমন প্রাইস থাকতেছে মাত্র হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় মোটরোলা এজ ফিফটি নিউ আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তারপর হচ্ছে মোটরোলা এজ ফিফটি প্রো আছে আমাদের কাছে, মোটরোলা এজ ফিফটি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় পাওয়া যাচ্ছেন ভাই এই ফোনের প্রাইসটা। এরপরে দেখাবো কিন্তু আমরা মোটরোলা জি সিক্সটি ফোর ভাইয়া, মোটরোলা জি সিক্সটি ফোর যেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র তেইশ হাজার দুশো টাকা পাওয়া যাচ্ছে আমাদের কাছে। আর জি এইটটি ফোর আমার কাছে অ্যাভেলেবেল আছে, যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকায়। তারপর হচ্ছে আপনি যদি দেখেন ওয়ান প্লাসের ডিভাইসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন হচ্ছে ওয়ান প্লাসের ওয়ান প্লাস টুয়েলভ আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকায়। আর এই হ্যাঁ আর এই অফারগুলো কিন্তু পেতে হলে আপনাকে কিন্তু মাস্ট বি আসতে হবে Jamuna Future Park level four Block D shop সাথে।
আঠারো হাজার পাঁচশো।
তারপর হচ্ছে ওয়ান প্লাসের বলা যায় অফিসিয়াল আমাদের flagship phone OnePlus Nord C four Lite ভাই, অফিসিয়াল ফোন আড়াইশ হাজার টাকা। আপনি কি আড়াইশ হাজার কিনবেন ভাই? আপনি এখান থেকে আসবেন ভাই ডিসকাউন্ট নেওয়ার জন্য। কত টাকা ভাই? এক হাজার, পনেরোশো, দুই হাজার? না ভাই, দুই হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে এটাতে ভাই। পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার আটশো টাকায় আপনার নর্ড সি ফোর লাইটটা পাচ্ছেন আমাদের কাছে ভাই।
ফোনটা জোস।
হ্যাঁ, তারপর হচ্ছে OnePlus N thirty S E, N Nord N thirty S E, এটা কিন্তু পাচ্ছেন ষোলো হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার দুশো টাকায় ভাইয়া। তারপর হচ্ছে স্যামসাংয়ের যে ডিভাইসগুলো আছে বা অনর, অনরের মধ্যে আছে, অনর হচ্ছে গিয়ে two hundred, Honor two hundred আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকতেছে মাত্র হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা অনর টু হান্ড্রেড পাচ্ছেন ভাই।
two hundred
এর মধ্যে হচ্ছে রিয়েলমি ফোনগুলো আছে, Realme C fifty five, Realme C fifty five আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পাচ্ছেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। আর এরপর হচ্ছে কি আপনার রিয়েলমি সি সিক্সটি থ্রি আছে ফাইভ জি ফোনটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার দুশো টাকায় আমার কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর রিয়েলমি টুয়েলভ এক্স ভাই এখন মনে হয় শেষ, এটা আর নাই, এই জন্য এক পিস আছে, এই জন্য এটা তো অফার দিলাম না ভাই। তারপর হচ্ছে Realme thirteen pro plus, Realme thirteen pro plus এটা কিন্তু বারো জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি মাত্র হচ্ছে পাচ্ছেন আপনি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় থার্টিন ইয়া রিয়েলমি থার্টিন প্রো প্লাসটা আছে অ্যাভেলেবল পাচ্ছেন ভাই।
thirteen plus আছে,
তারপর আমরা চলে যাবো হচ্ছে আইকিউ ফোনগুলোতে, যেমন হচ্ছে আইকিউ জেড নাইন এক্স আছে ছয় জিবি একশো আট জিবি উনিশ হাজার সাতশো টাকায়, আর আট জিবি একশো জিবি পাচ্ছেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়। কালকের জন্য আর দুশো টাকা ডিসকাউন্ট মাত্র একুশ হাজার আটশো টাকা করে দিচ্ছি। তারপর হচ্ছে আইকিউ জেড নাইন টার্বো এখানে অ্যাভেলেবল আছে, আইকিউ জেড নাইন টার্বো পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় আইকিউ জেড নাইন আপনার টার্বোটা পাচ্ছেন ভাই। আইকিউ আরও একটি মারাত্মক ফোন যেটা হচ্ছে iQOO Z nine S Pro, এটা কিন্তু আপনার তিনটা ভেরিয়েন্ট আছে, আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন আমাদের মাত্র তেত্রিশ হাজার নশো টাকায়, আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র কত ভাই, মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। তবে কালকের জন্য আমরা দুশো টাকা আরো কমাই দিব, যেটা হচ্ছে উনচল্লিশ হাজার আটশো টাকা পাচ্ছেন iQOO Z nine S Pro বারো জিবি আর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন ভাই। আর এছাড়াও যারা চাচ্ছেন একটু ট্যাব নিতে, ট্যাব নিতে পারেন, আমাদের হচ্ছে আপনার স্যামসাং এর ট্যাবগুলো আছে, Samsung tab A nine, Samsung tab A nine এটা কিন্তু আপনি চার জিবি চৌষট্টি জিবি একটা সিম ইউজ করতে পারবেন। আর এই ট্যাবের রাখতেছি মাত্র হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে ট্যাব এ নাইন প্লাস আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন এখানে ভাই। আর ট্যাব এখানে আছে tab Xiaomi tab Redmi Pad S E, Redmi Pad S E আছে, এসইটা আমাদের পাচ্ছেন কত টাকায়, মাত্র হচ্ছে একুশ হাজার টাকায় পাওয়া যাচ্ছেন ভাইয়া।
Xiaomi Tab
তারপর হচ্ছে স্যামসাং এর আরও একটি ফ্ল্যাগশিপ ডিভাইস যেটা হচ্ছে S twenty one F E, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা পাচ্ছেন মাত্র হচ্ছে উনচল্লিশ হাজার টাকায় ভাইয়া। তারপর হচ্ছে আপনারা এখানে পাচ্ছেন Samsung F zero four বা M zero five, sorry F zero five বা এম জিরো ফাইভ, দুইটা ফোনই আমার কাছে চার জিবি চৌষট্টি জিবি প্রাইস পাচ্ছেন মাত্র এগারো হাজার দুশো টাকায়।
F zero five
আর স্যামসাং এম চোদ্দো আছে, এই যে ভাই স্যামসাং এর এম চোদ্দোটা যারা চাচ্ছেন একটু একবারে কম বাজেটের মধ্যে স্যামসাং এম চোদ্দো নিতে চাচ্ছেন তারা পাচ্ছেন মাত্র বারো হাজার ছয়শো টাকায় স্যামসাং এম চোদ্দো অ্যাভেলেবেল আমাদের কাছে পাচ্ছেন চার জিবি চৌষট্টি জিবি। ওপোর মধ্যে একটা ফ্ল্যাগশিপ ফোন যেটা হচ্ছে কি আপনার Oppo Reno twelve pro, Oppo Reno twelve pro কিন্তু পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকায় ওপো রেনো টুয়েলভ প্রো আমাদের অ্যাভেলেবল পাচ্ছেন। ভাই এটা কি ধরছেন ভাই?
fourteen C
ও ভাই রেডমি ফোরটিন সি, এটা কিন্তু অফিসিয়ালি ভাই রেডমি ফোরটিন সি অফিসিয়ালি পনেরো টাকা ছয় জিবি একশো আঠাশ জিবি, বাট আমরা দিচ্ছি পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র কত টাকা জানেন ভাই? চোদ্দো হাজার পাঁচশো টাকায় একদম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে যেটা পাচ্ছেন চোদ্দো হাজার পাঁচশো টাকা আমাদের কাছে রেডমি ফোরটিন সি। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রতিটা ধরনের ফোন অ্যাভেলেবল আছে, যেমন Xiaomi বলেন, রিয়েলমি বলেন, ওপো বলেন, সবগুলো অফিসিয়াল এবং আনঅফিসিয়াল সব ফোন আমার অ্যাভেলেবল আছে। আনঅফিসিয়ালগুলোর ক্ষেত্রে আমাদের দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছর সার্ভিসিং ফ্রি, আর অফিসিয়ালগুলোর ক্ষেত্রে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর আমাদের অ্যাড্রেসটা কোথায়? যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে ব্লক ডি স্বপ্ন ধরে দোকান Smart and Best. R Smart Best মানে কিন্তু স্মার্ট সার্ভিসিং বেস্ট প্রাইস। আবার বলে দিচ্ছি, আমাদের এখানে কিন্তু কুরিয়ার সুবিধা আছে, ইএমআই সুবিধা আছে, ফোন এক্সচেঞ্জ সুবিধা আছে। ভাই আজকে এখানে বিদায় নিচ্ছি, নেক্সট টাইম আবার আসবো, আবার কোনো ধামাকা অফার নিয়ে আসবো। আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।